আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো বিয়ে বাড়িতে যেভাবে জালি কাবাব আমরা খেয়ে থাকি ঠিক সেরকমই কাবাব। এখন সবার বাড়িতে বাড়িতে গরুর কিমা রয়েছে, তাই এটা খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারেন। এখানে 450 গ্রামের মতো আমি গরুর মাংসের কিমা নিয়েছি, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভরে কাবাবের মশলা, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা অ্যাভেলেবেল পান সেটাই দেবেন। আধা চা চামচ পরিমাণ গরম মশলা এবং 1 টেবিল চামচের মতো লেবুর রস। এখানে একটি পাউরুটি আমি পানিতে ভিজিয়ে তারপরে সেই পানি নিংড়ে নিয়ে এখানে স্ম্যাশ করে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। এখানে আমি বিস্কিটের গুঁড়া দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ ভাজা পেঁয়াজ বা পেঁয়াজের বেরেস্তা সেটা দিয়েছি। এবার এখানে আমি একটি ডিম ফাটিয়ে নিয়ে সেটা থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, পরিমাণ আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। এখানে আমি ধনে পাতা কুচি দিয়েছি, এখানে পুদিনা পাতা কুচিটাই বেশি দেওয়া হয়, আপনারা চাইলে দুটোটাই সামান্য পরিমাণে দিতে পারেন।
তবে
এখানে লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। বেরেস্তাগুলো যেন মুখে না লাগে সেই জন্য সেগুলো ভেঙে ভেঙে সময় নিয়ে একেবারে কিমার সাথে মিশিয়ে নেবেন। 1 টেবিল চামচের মতো তেল আমি মিশিয়ে দিচ্ছি। এইভাবে তেল মাখিয়ে নিলে আপনার যে কাবাবটা তৈরি করবেন তার শেপ দিতেও সুবিধা হবে। এবার যতটুকু বড় কাবাব বানাতে চান সেরকম শেপ আপনারা দিয়ে নেবেন। তবে শেপ দেওয়ার ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যেন খুব মোটা না হয়, কারণ এটা যখন আমরা ভাজবো তখন এটা ফুলে উঠবে এবং যেহেতু আমরা ডিমে চুবিয়ে ভাজবো সেই ক্ষেত্রেও এটার উপরে লেয়ার সৃষ্টি হবে। এখন এখানে ব্রেড ক্রাম মাখিয়ে নিচ্ছি। এভাবে ব্রেড ক্রামে গড়িয়ে নেবেন। এবার আপনারা চাইলে এগুলোকে এয়ারটাইট ব্যাগ বা জিপলক ব্যাগ বা কোনো এয়ারটাইট কন্টেইনারে রেখে দিতে পারেন। এটা যখন গেস্ট আসবে বাড়িতে তখন এরকম ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ভেজে নেবেন গরম তেলে। তবে চুলার আঁচ যেন মিডিয়াম থেকে লোয়ের দিকে থাকে, কারণ আমাদের মাংস কিন্তু কাঁচা রয়েছে।
জালি কাবাবের এই রেসিপিতে আপনাকে ডিম এরকম উপর থেকে হাত ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। যত বেশি এরকম সাইড থেকে ডিম দেবেন এবং এগুলো উপরে উঠিয়ে দেবেন কাবাবের, সেটাই একটা জালির সৃষ্টি করবে। তবে অতিরিক্ত ডিম আসলে ভালো লাগে না, তাই যতটুক সম্ভব ততটুকুই আপনারা দেবেন। এবার এভাবে সাইড থেকে যেই ডিমের অংশগুলো রয়েছে সেগুলো উঠিয়ে উঠিয়ে দেবেন। এক সাইড যখন আপনার মনে হবে হয়ে গিয়েছে তখন এটা ধীরে ধীরে পাল্টে দেবেন। এবার যখন আরেক পাশ পাল্টে দেবেন তখন উপর থেকে আবার ডিমের এভাবে মিশ্রণটি ছড়িয়ে দেবেন। সাইড থেকে যেন আবার বাবলগুলো আপনারা উঠিয়ে দিতে পারেন সেভাবে ছড়িয়ে একই পদ্ধতিতে এটা করে নেবেন। আপনারা যত বেশি এরকম সাইড থেকে ডিম উপরে উঠিয়ে দেবেন এটা তত ফুলে উঠবে এবং এটাতে জালি সৃষ্টি হবে। আপনারা পছন্দ অনুযায়ী যেভাবে খুশি কম অথবা বেশি এটা এভাবে তৈরি করে নেবেন। এই কাবাব খেতে দারুণ সুস্বাদু, সেটা আর বলার অপেক্ষা রাখে না, আমরা সবাই জানি। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর যখন দেখবেন উভয় পাশ এরকম লালচে কালার হয়ে গিয়েছে, তখন একটি টুথপিক ঢুকিয়ে যদি দেখেন টুথপিকের হাত দিয়ে এটা গরম রয়েছে, তার মানে হচ্ছে ভেতর থেকেও এটা হয়ে গিয়েছে। আর যদি ঠান্ডা থাকে তার মানে আরও কিছু সময় এটা চুলাতে রাখতে হবে। রেসিপি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। Thank.